৩২ সূরা সাজদাহ। আশ্রয় চাই আল্লাহর যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। আলিফ লাম মিম। রহস্য তার জানেন কেবল সামিউন আলিম। রাব্বুল আলামিন হতে অবতীর্ণ কিতাব এই, এতে সন্দেহ নেই। লোকেরা কি বলে রাসূল নিজেই রচনা করেছে একে? না, এটা সত্য এসেছে তোমার রবের তরফ থেকে, যাতে তুমি এমন এক জাতিকে করে দাও হুঁশিয়ার, যাদের নিকট তোমার পূর্বে রাসূল আসেনি আর, যাতে তারা সঠিক পথে এসে যায় তাতে। আল্লাহ সেই রব, ছদিনে গড়েন আকাশ মাটি ও মধ্যবর্তী সব, অতঃপর তিনি আরশে আলায় সমাসীন হন তার। অভিভাবক ও সুপারিশকারী তিনি ছাড়া নেই আর। তবু কি তোমরা উপদেশ মেনে চলবে না আল্লাহর? আসমান থেকে জমিন নাগাদ তিনিই চালান সব, তিনিই মহান রব। সকল কিছুই তার কাছে যায় একদিন অতঃপর, যে দিনটি তোমাদের গণনায় সহস্র বৎসর। গোপন প্রকাশ সকল কিছুর রাখেন তিনিই জ্ঞান, তিনি পরাক্রমশালী আর অতিশয় দয়াবান। সকল কিছুই গড়েছেন তিনি বড় সুন্দর করে, মানব সৃষ্টি শুরু করেছেন কর্দম থেকে ওরে, বংশলতিকা তারই তুচ্ছ তরল নির্যাস থেকে করে দিয়েছেন জারি, অতঃপর তাকে ঠিকঠাক করে রুহ করেছেন দান। তোমাদের তরে দিয়েছেন গড়ে অন্তর চোখ কান, তোমরা তো তার শুকরিয়া করো নগণ্য পরিমাণ। তারা বলে মোরা মাটিতে মিশেও জন্মাবো কি আবার, রবের সঙ্গে মিলিত হওয়াকে করে তারা অস্বীকার। বলো তোমাদের তরে নিয়োজিত মৃত্যু ফেরেশতারা তোমাদের প্রাণ কেড়ে নেবে, শেষে পাবে না কিছুতে ছাড়া, আর প্রতিপালকের কাছেই তোমরা ফিরবে পুনর্বার। তুমি যদি সেই দৃশ্য দেখতে পাপীরা যখন হায়, অবনত শিরে প্রভুর সামনে দাঁড়িয়ে বলতো তাই, দেখেছি শুনেছি মালিক মোদের যেতে দিন দুনিয়ায়, এনেছি ঈমান পুণ্য না হয় করে আসি পুনরায়। যদি চাইতাম হিদায়াত আমি দিতাম সবার তরে, বস্তুত জিন মানুষের দ্বারা দোজখ ফেলব ভরে, রেখেছি তা স্থির করে। সাজা বুঝে নাও এদিনের কথা ভুলে গিয়েছিলে তাই, পরিণামে আজ তোমাদের কথা আমারও তো মনে নাই। কৃতকর্মের স্থায়ী সাজা ভোগ করে যাও তোমরাই। আমার আয়াত সমূহ ঈমান আনে তো কেবল তারা, যারা সিজদায় পড়ে যায় পেয়ে উপদেশ এর দ্বারা, নিজের রবের গুণগান গেয়ে তাসবিহ পড়ে আর করে না অহংকার। রাতের শয্যা ত্যাগ করে তারা নামাজে দাঁড়িয়ে যায়, তারা নিজ প্রতিপালকের ডাকে আশা ও শঙ্কায়। আমি তাহাদের যে রিজিক করি দান, কল্যাণ কাজে করে তাহা কুরবান। কেউ তো জানে না তাহাদের কৃতকর্মের প্রতিদানে নয়নাভিরাম কত কি লুকানো রয়েছে তাদের শানে। কোন মুমিন কি কোনো ফাসিকের মতো কখনো হয়? তারা তো সমান নয়। মুমিন এবং নেককারদের কাজের পুরস্কারে আতিথেয়তায় স্থায়ী জান্নাত দিয়ে দেওয়া হবে তারে। অবাধ্যদের স্থায়ী আবাসন জাহান্নামেই হবে, ঠেলে দেওয়া হবে তাতে বারবার বেরোতেই চাইবে যবে। অবাধ্যদের স্থায়ী আবাসন জাহান্নামেই হবে, ঠেলে দেওয়া হবে তাতে বারবার বেরোতে চাইবে যবে। তাহাদের হবে বলা, আগে যা মাননি বুঝে নাও আজ আগুনের সেই জ্বালা। বড় শাস্তির আগে দেখে নেব ছোট শাস্তির দ্বারা, যেন ফিরে আসে তারা। কে জালিম তার চেয়ে যাকে তার রবের আয়াত দিয়ে, কে জালিম তার চেয়ে যাকে তার রবের আয়াত দিয়ে উপদেশ দান করার পরও নিয়েছে মুখ ফিরিয়ে, এরূপ জালিমদেরকে থেকে আমি ছাড়ব বদলা নিয়ে। কে জালিম তার চেয়ে যাকে তার রবের আয়াত দিয়ে উপদেশ দান করার পরও নিয়েছে মুখ ফিরিয়ে। এরূপ জালিমদের থেকে আমি ছাড়ব বদলা নিয়ে। মূসাকে কিতাব করিয়াছি দান, সন্দেহ নেই তাতে। কোনো সন্দেহ রেখো না হে নবী তুমি তার সাক্ষাতে। সে কিতাবে দিই হিদায়াত বনি ইসরাঈলের হাতে। তাদের মধ্যে নেতা বানালাম ধৈর্য ধারণ শেষে, তারা মানুষেরে দেখাত সুপথ আমারই নির্দেশে। আর আয়াতসমূহে দৃঢ় বিশ্বাস রাখত তারা আমার। কেয়ামত দিনে তোমার মালিক করবেন সমাধান, যা নিয়ে তাদের মতভেদ ছিল হবে তার অবসান। কোনো উপদেশ পথনির্দেশ পায়নি কি তবে তারা, তাদের পূর্বে যাদের ধ্বংস করেছি তাদের দ্বারা, যাদের আবাস ভূমির উপর তারা চলাচল করে, অনেক নিদর্শনাবলী তাতে রয়েছে তাদের তরে। তারা কি শোনে না ওরে? তারা কি দেখে না ওরে? ঊষর ভূমিতে পানি টেনে আমি তা দিই শস্যে ভরে, তা থেকে নিজেরা খায় ও তাদের গবাদি পশু সব, করে নাকি অনুভব? তারা বলে, যদি সত্যই হও তবে বলো দেখি এর সমাধান হবে কবে? বলো, যেদিন হবে সমাধান সেদিন শেষ বিচারে। কাফেরগণের ঈমান কোনোই আসবে না উপকারে, আর অবকাশ দেয়া হবে না তাদের, পাবে না মোটেও ছাড়। হে নবী, তাদের পাশ কেটে চলো, করো অপেক্ষা হায়। হে নবী, তাদের পাশ কেটে চলো, করো অপেক্ষা হায়, তারাও অপেক্ষায়।